আরজি কর থেকে কসবা-কাণ্ড সহ একাধিক নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবার রাজপথে নামল কংগ্রেস। বৃহস্পতিবার বৃষ্টি মাথায় নিয়েই লালবাজার অভিযান করল কংগ্রেস। আর এই মিছিলের নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কামদুনি থেকে তামান্না, এই তৃণমূল আর না পোস্টারে প্রতিবাদ কংগ্রেসের। তবে মিছিল থেকেও বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেল। মিছিল শুরু হতেই কংগ্রেস কর্মী সমর্থকদের লক্ষ্য করে ডিম ছোড়ার অভিযোগ উঠল। বিক্ষিপ্তভাবে পুলিশি বাধার মুখে পড়তে হলো এই মিছিলটিকে। কলেজ স্ট্রিট থেকে লালবাজার পর্যন্ত চলল তাদের অভিযান। একাধিক অপরাধের ঘটনায় মূলত রাজ্য সরকার এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেই কংগ্রেসের এদিনের প্রতিবাদ মিছিল।
আইন শৃঙ্খলার উন্নতি যাতে হয়, আরজি কর থেকে ল কলেজ, আরজি করের যদি সত্যিকারের যে অন্যায় আমাদের ডাক্তার বোনটির ওপরে হয়েছিল, সেখানে যদি সরকার এখান থেকে শিক্ষা গ্রহণ করত, তাহলে কিন্তু আজকে ল কলেজের এই নক্কারজনক ঘটনা ঘটত না, তমন্না খাতুন মারা যেত না। কলেজে কলেজে ছাত্রীদের ওপরে যে অত্যাচার, সে মেডিকেল কলেজ, ল কলেজ, এমনি কলেজ, সারা বাংলায় মহিলাদের ওপরে যে অত্যাচার আপনারা দেখেছেন, ফারাক্কা, পুরুলিয়া, জয়নগর, মেদিনীপুর, কৃষ্ণনগর, কোথাও বাকি নেই। তারই প্রতিবাদে আমরা লালবাজারের পুলিশ আধিকারিকদের কাছে, পুলিশ কমিশনারের কাছে জানতে চাই যে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেন, আপনাদের থানাগুলো এফআইআর জিডি নেয়, তাহলে কিন্তু এই দুষ্কৃতিকারীরা এই রকম ঔদ্ধত্য নিয়ে গণধর্ষণ করতে পারত না। যেমন যে ছেলেটি সাউথ ক্যালকাটা ল কলেজে যে অত্যাচার করেছে তার বন্ধুদের নিয়ে, এর আগে তার বিরুদ্ধে অনেক অভিযোগ থানায় হয়েছে, কিন্তু কোনো অভিযোগ লালবাজার কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে দেখেনি। তারই পরিণামে এই ঘটনা আজকে ঘটল। প্রত্যেকটি বাবা মা বাংলার শঙ্কিত। তৃণমূলের নেতারা ফোনে পুলিশের বউকে, পুলিশের মাকে তাদের সম্বন্ধে কুরুচিকর কথাবার্তা বলছেন, তারপরেও তারা অ্যারেস্ট হয় না। আইন শৃঙ্খলা কি করে থাকবে? তাই লালবাজার চলো, পুলিশের কাছে কৈফিয়ত চাও। তার কারণ আমরা মনে করি পুলিশের অনেক ভালো অফিসার আছেন, কিছু চাটুকারী অফিসার আছেন যারা অনৈতিক কাজ সরকার যেটা করছে তার সঙ্গে সঙ্গ দেন। আমরা তাদের বিরুদ্ধে, আমরা পুলিশকে বলছি, যখন এই দুষ্কৃতিকারী এই যারা হামলা করছে, যারা মেয়েদের ওপরে অত্যাচার করছে, এই গুন্ডা বদমাশদের যদি আপনারা কন্ট্রোল না করেন, আপনাদের বাড়ির মেয়েরাও তো বাদ যাবে না। এই দাবি নিয়ে আমরা লালবাজারে, লালবাজার কর্তৃপক্ষ, আধিকারিক, পুলিশ কমিশনার, আমরা কৈফিয়ত চাওয়ার জন্য যাচ্ছি। আমরা বলছি সংবিধানে কি আছে আপনারা এটাই খালি দেখুন, সরকার কি বলছে এটা দেখবেন না, কোথায় আপনাকে ট্রান্সফার করে দেবে তার ভয় পাবেন না। এই কাজের জন্যই আজকে লালবাজার চলো অভিযান, এটা তো আমাদের শুরু। আমরা বলতে চাইছি সরকারের তাবেদারি করবেন না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।